ত্রিবেণী কুম্ভ মেলার দ্বিতীয় দিনে উপস্থিত রাজ্যপাল সি ভি আনন্দ বোস, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। রাজ্যপাল বিবেকানন্দ নগর থেকে সপ্তর্ষি ঘাটে যান পায়ে হেঁটে। সেখান থেকে শঙ্করাচার্য নগরে সাধু আখড়া গিয়ে আশীর্বাদ নেন। তারপর আবার বিবেকানন্দ নগর ত্রিবেণী শিবপুর মাঠে রুদ্রাভিষেক যজ্ঞে আহুতি দেন। রাজ্যপালকে মঞ্চে সংবর্ধনা দেওয়া হয় বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির পক্ষ থেকে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, প্রাচীনকালে ত্রিবেণীতে কুম্ভ হতো। গত কয়েক বছর ধরে আবার তা শুরু হয়েছে। কয়েক লক্ষ মানুষ মেলায় যোগ দিচ্ছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম সাহায্য করা হচ্ছে। ত্রিবেণী তিনটি নদীর মিলনস্থল, খুব পবিত্র জায়গা বলে মানুষের বিশ্বাস। পানুপালের report, Hooghly TV.
Mass revival of our pride in India's heritage and culture. This is something which purifies the mind, it brings together people of various faiths to come to the conclusion that India has a great culture. That is what is going to lead to us. India's past, India's future lies in her past. That is a realization which I see in this Kumbh Mela.
Sir.
ये मौत हो गए हैं, दुखी की बात है। इसका इन्वेस्टिगेशन होना है, वो इन्वेस्टिगेशन एजेंसी का कर्म है, वो ज़रूर करेंगे। गवर्नर के नाते मैं आवश्यक कार्रवाई जरूर करेंगे।
बांग्लादेश जो हमारा नियरेस्ट कंट्री है, वो नेबर कंट्री है, उसका इलेक्शन चल रहा है। कैसा गवर्नमेंट होना चाहिए हम लोगों के लिए अच्छा होगा?
दूसरे कंट्री के इंटरनल अफेयर्स में हम कोई इंटरवेंशन नहीं करेंगे। वो भारत सरकार का पॉलिसी है, मेरा पॉलिसी है।
सर, निर्वाचन कमीशन एक दफा निर्वाचन करने का फैसला लिया है, इसके बारे में क्या बोलना चाहेंगे?
इलेक्शन करने का फैसला कर रहे हैं।
निर्वाचन कमीशन।
एक दफा जो इलेक्शन होने वाले हैं ना।
Election Commission Saying that the election will be in one phase. What will you say?
That is up to the Election Commission to decide.
Sir, yesterday the central स्वराष्ट्र मंत्री की तरफ से एक विज्ञप्ति जारी हुआ है, जहां पर जनगण मन से पहले वंदे मातरम संगीत आवश्यक किया है, इसके बारे में?
But today in front of you, it was sung national anthem, but not Bande Mataram.
Once the policy of the government is announced and it is understood, it should be followed by everybody.
But today, no Bande Mataram song was not sung.
I will look into that.
What will you say on the elections? When will it be like this?
Elections will be conducted in a free and fair manner, and the people's sovereignty will be ascertained after the election.
Thank you, sir.
Thank you,
কথা বলায় নাকি তাকে খুন করা হয়েছে, এরকমটা অভিযোগ।
না, আমরা তো, আপনারা জানেন যে আজকে কয়েক মাস ধরে, মাস কেন বছর গড়িয়ে গেল, বিজেপি শাসিত রাজ্যে এই বাংলা থেকে যে সমস্ত শ্রমিকরা কাজ করতে যায়, তাদের বাংলায় কথা বলার অপরাধে তাদের উপরে অত্যাচার বিজেপি শাসিত রাজ্যে আমরা লক্ষ্য করেছি। এবং এত অত্যাচার করা হয়েছে, কাউকে জেলবন্দি করে আটকে রাখা হয়েছে, কাউকে মেরে ফেলা হয়েছে, কাউকে বেল অর্ডার দিয়ে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাঙালি দেখলেই, বাংলা ভাষায় যারা কথা বলে তাদের দেখলেই তাদের উপরে অত্যাচার চলছে। এটার বিরুদ্ধে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের দল অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লাগাতার এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। যে এই বিজেপি হচ্ছে বাংলা বিদ্বেষী একটি দল, সে বাংলাকে বঞ্চনা করছে। কেন্দ্রীয় সরকার, আপনারা জানেন, প্রায় 2 লক্ষ কোটি টাকার উপরে বঞ্চনা চলছে। 100 দিনের কাজ বন্ধ 3.5 বছর, আবাস যোজনার টাকা 3.5 বছর বন্ধ রেখেছে, জল জীবন মিশনের টাকা দেয় না। একদিক থেকে যেমন আর্থিক দিক থেকে বঞ্চিত করছে, তেমনি বাঙালিদের ওপরে অত্যাচার, এটা কিন্তু চলছে বিজেপি শাসিত রাজ্যে। আমরা তার বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি। আজকে দেখুন, বাংলা থেকে 20 লাখ, 22 লাখ, 25 লাখ মানুষ অন্যান্য রাজ্যে কাজ করে, এটা খুব স্বাভাবিক। কর্মসূত্রে দেশ বিদেশে অন্যান্য রাজ্যে মানুষ যায়। তেমনি বাংলাতেও অন্যান্য রাজ্য থেকে প্রায় 1.5 কোটির ওপরে মানুষ আছেন যারা কর্মসূত্রে বাংলায় রয়েছেন বিভিন্ন রাজ্যে। আমাদের তো এখানে কোনো সমস্যা নেই। আমরা তো তারা কি ভাষায় কথা বলেন, কোন রাজ্য থেকে এসেছেন, কোন ধর্মের মানুষ, এখানে সেটা বিবেচ্য বিষয় নয়। আমরা দেখি মানুষ কি, মানুষ হিসেবে আমরা ট্রিট করি প্রত্যেককে। ফলে এখানে প্রত্যেকেই সুন্দরভাবে জীবনযাপন করেন, আমাদের সমস্যা নেই। কিন্তু বাঙালিরা যখন বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে, তাদের উপর অত্যাচার চলছে। তাই বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি এই কারণে, যেটা সর্বতোভাবে বাংলা বিরোধী।
আপনার বিধানসভা কেন্দ্র ফুরফুরা শরীফ।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.